বর্তমানে কত সুন্দর করে আমাদের সম্প্রীতির বন্ধনে থাকা একান্নবর্তী পরিবারগুলো ভেঙে ছোট ছোট হয়ে যাচ্ছে। এমনকি এমন অবস্থা হয়েছে, একান্নবর্তী পরিবারের যে আলাদা আলাদা খণ্ড তৈরি হয়েছে, পরিবার হয়েছে, তারা একে অপরের মুখ দেখা পর্যন্ত বিরত রেখেছে। কেউ কারোর সাথে কথা বলবে না, কেউ কারোর সাথে চলবে না, কেউ কারো কথা মতো চলবে না, কেউ কারো বুদ্ধি নিয়ে এগোবে না, এমন একটা পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। আসলে এটা কি ভালো লক্ষণ বলে মনে করছেন আপনারা? আমরা জানি না, এই যে একান্নবর্তী পরিবারগুলো ভেঙে ভেঙে আলাদা হচ্ছে, সম্প্রীতির বন্ধনগুলো ছুটে যাচ্ছে, এখান থেকে আমাদের পরবর্তী প্রজন্ম কি শিক্ষা নেবে? পরবর্তী প্রজন্ম কোথায় গিয়ে দাঁড়াবে? দুঃখের কথা কার কাছে বলবে? আসলে ভয়ঙ্কর পরিস্থিতির দিকে যাচ্ছে আমাদের জীবন। ধন্যবাদ।